ভেবেছিলাম খুব এটা ছাড়িয়ে যাবে, কিন্তু আরও শক্ত হয়ে গেছে।
দ্রুত উপর দিয়ে তারপরে ভাপে দিছিলাম।
তো খুব দ্রুত গরুর গোশ কিভাবে আপনারা আর কি বরফ ছাড়াবেন, এটাই হচ্ছে যে একটা নতুন পদ্ধতি।
আবার বাড়িতে বেড়াতে যাওয়ার আগের রাতে আমি বেশি করে মাংস রান্না করে যাই আপনাদের ভাইয়ের জন্য, কারণ আপনাদের ভাইয়া আমার হাতের মাংস অনেক বেশি পছন্দ করে।
আসসালামু আলাইকুম, this is my Sonia. আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এখন বাজে রাত 10টা, আর এই রাতে আমি কি রান্না বান্না করছি, গরুর গোশ রান্না করছি। কালকে যেহেতু বাবার বাড়ি চলে যাব, তাই রান্না বান্না করে যাচ্ছি আপনাদের ভাইয়ের জন্য। তো গরুর গোশ রান্না করবো, আর কিছুই রান্না করবো না। তো আমি কিভাবে গরুর গোশ রান্না করি দেখুন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে গরুর গোশটা আমি হচ্ছে বের করেছিলাম, শীতের দিন যেহেতু গরুর গোশ কিন্তু তেমন একটা ই হচ্ছে না, গলতেছিল না আর কি, এই জন্য আমি নিচে গরুর গোশটা ভেবেছিলাম খুব দ্রুত ই হয়ে যাবে আর কি, মানে এটা ছাড়িয়ে যাবে, কিন্তু আরও শক্ত হয়ে গেছে। তো দেখি চেষ্টা করে দেখি, না এভাবে করলে হয়তো বা হবে, ছাড়াচ্ছে। তো আমি এখন গরুর গোশটা ছাড়িয়ে নিব, ভালো করে ধুয়ে নিব আর একটু ছোট করে নিব। আলহামদুলিল্লাহ গরুর গোশ খুলে যাচ্ছে।
এই যে দেখুন
আর আমার অনেক কষ্ট কষ্ট হয়েছে এতক্ষণ। তো আমি হচ্ছে পানি চুলার উপর দিয়ে তারপরে ভাপে দিছিলাম যে দেখি গরুর গোশটা ছাড়াই কিনা। তো দেখি যে হ্যাঁ অনেকটা ছাড়াইছে, যে দেখুন। তো খুব দ্রুত গরুর গোশ কিভাবে আপনারা আর কি বরফ ছাড়াবেন, এটাই হচ্ছে যে একটা নতুন পদ্ধতি। তো এটা আপনারা করতে পারেন। তো এখন গরুর গোশগুলো আমি ধুয়ে নিব। তো এখন গরুর গোশটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নিব, যেহেতু অনেকদিন ফ্রিজে ছিল গরুর গোশটা, এই জন্য গরম পানি দিয়ে ধুয়ে নিলে ফ্রিজে যে একটা বের হয়ে যাবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভিতর থেকে রক্তটা বের হয়ে যাবে।
ওই যে
তো ফ্রিজের মাংস এভাবে ধুয়ে খাওয়াই ভালো, যদি ফ্রিজে বেশি দিন থাকে গোস্ত, ওই মাংসটা একটু গন্ধ গন্ধ হয় অনেক সময়।
এখন মাংসগুলো ভালো করে কেটে নিচ্ছি, কারণ মাংসগুলো বেশি বড় বড় থাকলে মশলা ঢুকতে চায় না, লবণও বেশি একটা ঢোকে না, তখন খেতেও ভালো লাগে না। আর মাংস একটু ছোট ছোট করে কেটে দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মাংস খেতেও মজা লাগে। তো আপনারাও এইভাবে মাংস ছোট ছোট করে কেটে তারপরে রান্না করবেন। তো আমার মাংস কাটা হয়ে গিয়েছে, এখন আমি রান্নার জোগাড়ে যাব।
মাংসগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি মশলা বেটে নিব। আর মশলা আমি এখন ব্যালেন্স করব, আর পাটায় বাটবো না, কারণ হচ্ছে মশলায় পাটায় বাটতে গেলে অনেক সময় লেগে যাবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর কালকে যেহেতু আমি বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার জন্য আমার কিছু কাপড় চোপড় গোছাতে হবে।
করে নিব।
তো চলুন মশলা ব্যালেন্স করি।
এখন মশলা ব্যালেন্স করছি। এখানে আদা দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে আমি জিরাও দিয়ে দিচ্ছি। আমি এইভাবে
মশলা ব্যালেন্স করা হয়ে গিয়েছে, এখন আমি রান্না বসিয়ে দিব। আর কিভাবে রান্না করছি আপনারা দেখুন। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা রয়েছে, আর এখানে পেঁয়াজ বাটাও রয়েছে, একসাথে বেটে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ।
দেখুন।
হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, গুঁড়া মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর লাগলে পরে আবার দিব। তেল দিয়ে দিলাম। বেশি করে মাংস রান্না করে রাখবো যাতে আবিদের বাবা কিছুদিন খেতে পারে, এই জন্যই বেশি করে রান্না করতে। দিয়ে ভালো করে মাখিয়ে নিব মাংসটা, ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। এখন এর উপর থেকে কয়েকটা গরম মশলা দিয়ে দিব, তারপরে আমি চুলার উপর বসিয়ে রাখবো। আস্তে আস্তে বসিয়ে রাখলে রান্নাটা হয়ে যাবে কমপ্লিট। আর মাংস রান্না ধীরে ধীরে রান্না করলে মাংস রান্নাটা নরম হয়, সফট হয়, খেতেও অনেক মজা হয়। আর ঝোলের পানি বেশি দেই না, অল্প অল্প করে দেই যাতে মাংসটা ভোনা ভোনা হয়, খেতেও দারুণ লাগে। মাংস মাখানো হয়ে গেছে, হাত দিয়ে দেখুন ভালো করে মাখিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানি দিব, দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে অল্প একটু পানি মশলা দিয়ে দিলাম।
গরম দিয়ে দিব।
এখানে এলাচ আর দারচিনি দিয়েছি, তেজপাতা নাই। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব, তারপরে রান্না হয়ে যাবে ইনশাল্লাহ। হলে রান্না শেষে আপনাদেরকে আবার দেখিয়ে দিব ইনশাল্লাহ।
মাংস কষানো হয়ে গিয়েছে। এখন আবিদের পাপা খাবারের জন্য খুব তাড়া দিচ্ছিল, এই জন্য এখন আমি খুব দ্রুত রান্না করার জন্য প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিব। এতে 5-6টা সিটি দিলে আমার মাংসটা আরও নরম সফট হয়ে যাবে আর খুব দ্রুত রান্না হয়ে যাবে। প্রেশার কুকারে মাংস বসিয়ে দিলাম, ফিরে আসবো 5-6টা সিটি দিলেই। ফাইনালি মাংস রান্না হয়ে গিয়েছে। এখন খাবার দিব আবিদের পাপাকে। আর মাংস রান্নাটা দেখে নিন, অনেক সুন্দর একটা কালার আসছে আর খেতে কিন্তু অনেক মজা লাগে। অনেকেই অনেক রকমের মাংস রান্না করেন, তবে এইভাবে ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে রান্না করে দেখবেন, এই মাংসটা খেতে যেমন দারুণ তেমনি দেখতেও লোভনীয়। তো আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।